কি মাছ? হ্যাঁ এই তো মাছ একটা, এই টুপলা নিয়ে যাবে, বসে টুপলা নিয়ে যাবে কিন্তু টানি। এই যে বন্ধুরা, এই তো বন্ধুরা এসে গেছে মাছটা। এই দেখেন বন্ধুরা, এই দেখেন, ওদিকে নেবো। হ্যাঁ এসে গেছে নাকি? এই তো বন্ধুগণ এসে গেছে আর একটা মাছ এসে গেছে। এটাও বন্ধুগণ জোরে জোরে টান দিয়েছে, দেখা যাক এটা কত বড় হতে পারে আর কি। ও হো হো বন্ধুরা, একটুখানি দেখে ফেলেছি মাছটাকে, বিশাল বড়। ওই যে দেখতে পারেন, ওরে বাবা কত বড় মাছটা। ও বন্ধুগণ আবার বেরিয়ে পড়েছি আজকে আবার মাছ ধরতে এই সাগরে। তো এখনই দেখতে পারেন বেলাটা ডুবো ডুবো ভাব, আর এখনই আমরা চারের জালটা পেতে আসছি একবার। আর এই নদীর মাঝখানে খেজুর গাছটার লোকোটা বেঁধে রেখেছি। তা দেখেন ঠান্ডার জন্য দাদা ইনারটা পরছে, আর আমরা এখন এই চা তৈরি করছি, চাটা খেয়েই চারটা ধরতে যাব।
চারিদিকে গোলা গোলা হয়ে যাচ্ছে, কুয়াশা পড়ছে।
তাই এখন ঠান্ডা ঠান্ডা কাল তো, সেই জন্য জলদি জলদি বসিগুলো পাততে হবে বন্ধুগণ। তা কিছুক্ষণ অপেক্ষা করে চারটা ছাড়াতে যাবো, চাটা খেয়ে নিই। বন্ধুগণ চাটা খাওয়া হয়ে গেল, দাদারও একটু হয়ে গেছে খাওয়া।
আহ কি মজা ঠান্ডাকালে চা খাওয়া।
এই তো এখনই যাবো চারটা ছাড়াতে, তারপর বসিগুলো পাতবো। মানে চারটা তো ছাড়াতেই হবে যে বন্ধুগণ, তা রওনা দিলাম চারটা ছাড়াই। আজকে মনে হয় ওরা চার বেড়ে গেছে অতিরিক্ত না? দেখা যাক, এই তো পুঁটি মাছ দেখা যাচ্ছে একটা দুটো। চলো বন্ধুগণ ভিডিওটা দেখে থাকুন, পুঁটি মাছ কটা ছাড়িয়ে নিয়ে আমি, তারপর দেখা হচ্ছে আপনাকে। বন্ধুগণ একেবারে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ভাব। এখনই আমাদের বসি খেলাটা শুরু হবে। দাদা এবার একেবারে তৈরি করছে।
হ্যাঁ বন্ধু, 6টা বেজেছে এখন। প্রথম মাছ কি মাছ এটা বন্ধুগণ? একটা মাছ টানাটানি করছে, এই তো দেখতে পারেন বন্ধুগণ কি সকাল সকাল প্রথম আমাদের আড় মাছ বনি হয়েছে আজকে। আমাদের প্রথম মাছটা এটাই দেখেন, এতগুলো বসে তোলার পর একটা মাছ পেয়ে গেছি। এখন দেখতে থাকুন আগে কি হয়। এখানে আছে কি আছে বন্ধুগণ, মাছ আছে একটা এখানে, মানে এই তো একটা মাছ আছে এখানে, দেখি তো টানাটানি করছে। কি মাছ এটা? দেখেন কত টানাটানি করছে মাছটা, একটা আড় মাছ বন্ধুগণ। ওইখানে আর একটা আছে নাকি? এই তো আর একটা টানাটানি করছে বন্ধুগণ, এক জায়গায় দুটো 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 দেখা যাক। এটা একটু বড় সাইজ মনে হয়। এই তো এই দেখতে পারেন বন্ধুগণ, দুটো দুটো বসতে একেবারে আশাপাশিতে বেঁধে গেছে দুটো আড় মাছ। এখানে আবার জালেও বেঁধেছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, জালও বেঁধে গেছে এখানে। কি মাছ টানাটানি করছে আর একটা বন্ধুগণ। বন্ধুরা একটা মাছ দেখা যাক এটা কি মাছ হতে পারে। এই দেখেন বন্ধুরা, দেখেন বল মাছ, এই তো দেখতে পারেন বল মাছ হতে গেছে একটা, একেবারে অদ্ভুত, একেবারে দেখছেন কত সুন্দর সাইজ বল মাছটার, এক কেজি আছে মাছটা।
একেবারে অদ্ভুত বোয়াল মাছ বেঁধে গেছে একটা, এগিয়ে ফেলেছে চাপের চোটে। আবারও কি একটা এসে গেছে, বোয়াল মাছের মতো টানাটানি করছে, বোয়াল মাছের মতো। দেখা যাক এটা কি মাছ। এই তো ও বন্ধুরা দেখেন আর একটা বড় বল, ওর চেয়ে একটু বড়, প্রথমটার চেয়ে একটু বড় বল বেঁধে গেছে। একই রকম টানাটানি করতো বোয়াল মাছে, দেখেন কি দারুণ, একেবারে এটা কেজির উপরে যাবে মাছটা। বসিটা কামড়ে ধরছে তো ছাড়ছে না, বেলাটা উঠে যাচ্ছে এখন। মাছ বড় হচ্ছে নাকি মাছটা একটু জোরে জোরে টানছে বন্ধুগণ। একটা মাছ তো বন্ধুরা এসছে। এই তো বন্ধুরা দেখ, ও বন্ধুরা দেখেন কত বড় মাছটা, আর মাছটা দেখেন বন্ধুরা কত বড়, একেবারে বন্ধুরা অদ্ভুত, বিশাল বড় আকারের। ও হো হো বন্ধুরা দেখেন কত বড় আড় মাছটা বেড়ে গেছে, একেবারে অনেকই বড়। হ্যাঁ মাছটা ঠিক পাওয়া যাচ্ছিল না, এত বড় মাছটা এখানে বেঁধে গেছে। দেখতে পারেন ক কেজি হতে পারে বন্ধুগণ, আপনারা একটু কমেন্টে বলবেন। হ্যাঁ রয়েছে কোথায়, এসে গেছে নাকি? এই তো বন্ধুগণ এসে গেছে আর একটা মাছ এসে গেছে। এটাও বন্ধুগণ জোরে জোরে টান দিয়েছে, দেখা যাক এটা কত বড় হতে পারে আর কি মাছ তা তো বলতে পারছি না, দেখা যাক বন্ধুগণ। এই দেখেন টানাটানি করছে ভালোই জোরে জোরে, দেখতে হবে এটা কি মাছ। ও হো হো বন্ধুরা একটুখানি দেখে ফেলেছি মাছটাকে, বিশাল বড়। ওই যে দেখতে পারেন, ওরে বাবা কত বড় মাছটা বন্ধুরা, দেখেন কত বড় মাছটা বন্ধুরা, আপনারা দেখতে পারেন আপনাদের সামনে আছে বিশাল বড় টার, বিশাল বড় টার বন্ধুগণ। এই দেখেন বন্ধুগণ, দেখেন দেখেন বন্ধুগণ কত বড়।
ও এই দেখেন
এত বড় উঁচু করে আনা যায়?
বসে এত বড় মাছটাকে দাদা হাত দিয়ে একেবারে ল্যাজ ধরে তুলে নিয়ে এসছে বন্ধুগণ।
এখানে একটা কাটা বাঁধা।
হ্যাঁ বন্ধুগণ, এই মাছটা ক কেজি হতে পারে আপনারা এই মাছটার কথা বলেন। প্রথম দাদা একটু ছোট ছিল, কিন্তু এই মাছটা তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়, কত বড় আড় মাছটা। হ্যাঁ
5-6 কেজি হবে বন্ধুরা।
5-6 কেজি। এবার আপনারা বলেন ক কেজি হতে পারে?
রিয়েলাই করছি 5 কিলো থেকে 6 কেজি। কেমন সেটা?
চলে গেছে মাছ একটা, এটা বাইরেছিল, এটার জন্য একটা চলে গেছে। কি মাছ? হ্যাঁ এই তো মাছ একটা, এই টুপলা নিয়ে যাবে, বসে টুপলা নিয়ে যাবে কিন্তু টানি। হঠাৎ এসে গেছে মাছটা, মাছটা হঠাৎ এসে টান দিয়েছে, বড় ধরনের একটা মাছটা। কি মাছ? আস্তে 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 টানতে হবে মাছটাকে। কি মাছ হতে পারে এটা? এই তো কত টানবে? এই যে বন্ধুরা, এই তো বন্ধুরা এসে গেছে মাছটা। এই দেখেন বন্ধুরা, এই দেখেন। ওদিকে নেবো? হ্যাঁ বিশাল বড়। এই বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন কত বড় মাছটা, বিশাল বড় মাছটা। দেখি সাবধানে। ও বন্ধুরা দেখেন কত বড় আড় মাছটা, বাবা রে। বন্ধুরা কয়েক কেজি হতে পারে এইটা দেখেন আপনারা। বন্ধুরা বলেন আপনারা এই মাছটা কয় কেজি হতে পারে? বিশাল বড় আকারের মাছটা বন্ধুরা। উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু হবে। এই দেখেন বন্ধুরা মাছটা দেখতে পারেন কত বড় ওজনের। তো এই মাছটা বন্ধুরা আমরা বলবো না কয় কেজি হবে, কিন্তু আপনাদেরকে বলতে হবে কয় কেজি হবে।
ফটাফট কমেন্টে বলে দিন কয় কেজি হতে পারে। বিশাল বড় মাছটা, এই জন্য উপরে আসছিল না মোটে, মাছটা মোটে উপরেই আসছিল না। 3-4 মিনিটের সময় লেগে গেছে মাছটা তুলতে। দেখেন বন্ধুরা পাখিরা কি সুন্দর মাছ চেলে চেলে দিচ্ছে, আমরা উড়ে উড়ে এসে খাচ্ছে। এই দেখতে পারেন, এই দেখতে পারেন, একেবারে অদ্ভুত। এসে গেছে বন্ধুগণ, আর একটা মাছ এসে গেছে, একটু বড় বড় সাইজ লাগছে দাদা বলছে। এটা নিচে আর একটা আছে, এটা ফিটার মাছ। এই তো এটা ফিটার মাছ এসে গেছে, আর এর নিচে আর একটা আছে বন্ধুগণ। কিন্তু ওইটা কি মাছ দেখা যাক। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। ওই তো এটাও একটু বোজন বোজন লাগছে তো, এই তো এটাও মনে হয় বড়ই হতে পারে না, টান তো দিচ্ছে বড় মাছের মতো। এটা কি মাছ দেখা যাক বন্ধুরা, সাথে থাকবেন ভিডিওটি লাস্ট তাক। এই দেখেন, এই দেখেন, বলেছিলাম না বড় মাছ এটাও। ও দেখেন বন্ধুরা কি জোরে ঘাই দিয়ে দৌড় মারছে, বড় আড় মাছ বন্ধুরা এটাও। এই দেখেন একটু লাফালাফি করছে। এই তো দেখেন বন্ধুরা বড় আড় এসে গেছে, একেবারে চমকদার চড়কতা ভড়কতা। এই মাছটাই যে আমাদের আজকে বড় বড় আড় মাছ পেয়ে গেছে বন্ধুগণ আজকে আপনাদের আশীর্বাদে। শুধু ভিডিওটা দেখবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। বসে তোলা শেষ, আর দেখতে পারেন এই যে সমস্ত মাছ, এই দেখেন কত বড় বড় আড় মাছ, এটা বিশাল বড় আড় এটা। আর এই যে সব আড় মাছ আজকে। তা বন্ধুগণ ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করবেন আর নিজেদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের কাছে দেখা হবে আবার আর একটা নতুন ভিডিওতে।
বড় বড়টা তো অনেক বড়।
হাই উঠে দে।
এই যে দেখেন বন্ধুগণ, সবচেয়ে বড় বিশাল বড় মাছটা আমাদের
समय में लगाते ना हो भाई, जब उगा था तो पूर्व कहीं दिखा था, जब डूबा था पश्चिम कहीं चला रहा था।
একেবারে।
हमारा वीडियो नहीं डाला करते तुम लोग यार।
12 घंटा
डालेंगे डालेंगे, तुम्हारा भी डाल देंगे, टेंशन का है तो टाइम आना दो,
हाँ।
मनाई के मन तो नहीं रहा था कि 12 घंटा मान 12,000 दार कीमत
सबका डाल देंगे।
जल्दी डालो, बड़ा वाला हटाओ होल्डर खोल। ये इतना वाला अगर देखेंगे ना तो दिक्कत हो जाएगा।
हेलो सहमत हाँ ना हम आप एक बात।
हेलो,
तो इसको डालो,
हाँ हो
धनबाद साइड। हेलो, हाँ बोलिए क्या है?
इसको डालो,
ये कौन बात है, सामने जब कोई बोला तब ना कि
हो गया,
हाँ।
हमें टाइम नहीं है।
ज़्यादा हो गया, चलो हटाओ।